ভালো হয়েছে? কতর মধ্যে ছিল পরীক্ষা? 90। কি নাম তোমার? কত পাইতে পারো? 70। কোন স্কুল থেকে দিলে? মাতালাট হাই স্কুল। প্রশ্নপত্র কেমন ছিল?
ভালোই ছিল।
দর্শক প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি আমরা দিনহাটা একদম হাই স্কুলের সামনে, দিনহাটা হাই স্কুল থেকে সামনে থেকে সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনি দেখতে পাচ্ছেন
পরীক্ষা কেমন হয়েছে? কি পরীক্ষা ছিল আজকে?
আজকে ভৌত বিজ্ঞান।
ও, সব বাকি পরীক্ষাগুলো কেমন হয়েছে?
বাকিগুলো হয়েছে মোটামুটি।
কোন স্কুলের ছাত্রী?
মাতালহাট হাই স্কুল।
কি নাম?
নন্দিনী বর্মন। পড়ে আসছি, কমন অত আসে নাই, পাইনি।
কেমন কোশ্চেন হয়েছে আজকে?
কোশ্চেন মোটামুটি ভালো হয়েছে।
কি পরীক্ষা ছিল আজকে?
Physical science.
কেমন হয়েছে পরীক্ষা?
পরীক্ষা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কোন স্কুলে পড়ো?
মাতালহাট হাই স্কুল।
কি না
কি নাম তোমার?
সঙ্গীতা বর্মন।
করে বেরিয়ে আসছেন মাধ্যমিকের সব থেকে যেটা বড় পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু শেষ, কিন্তু একটি মাত্র এইচসি পরীক্ষা আছে, সেই পরীক্ষা
আমার তো
আমার নাম তপু বর্মন।
হ্যাঁ, কি কি কেমন হয়েছে পরীক্ষা? এই কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো।
কি নাম?
এক এক করে যারা মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বেরিয়ে আসছেন।
কেমন হয়েছে পরীক্ষা? কেমন হয়েছে পরীক্ষা? কি পরীক্ষা ছিল আজকে?
বিজ্ঞান।
কিরকম পরীক্ষা হলো?
এক এক করে কিন্তু বেরিয়ে আসেন, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি। যারা মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু আসতে শুরু করে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম school Shamrock Floret.
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন
আজ ছিল মাধ্যমিক পরীক্ষার সপ্তম দিনের ভৌত বিজ্ঞান পরীক্ষা।
আপনারা দেখতেই পাচ্ছেন
ছিল মাধ্যমিক পরীক্ষা। আপনারা জানেন যে গোটা রাজ্যের সঙ্গে সঙ্গে কোচবিহার জেলার দিনহাটাতেও সেই
এই মুহূর্তে কিন্তু শেষ হলো মাধ্যমিক পরীক্ষা, বিজ্ঞান পরীক্ষা। এক এক করে যারা পরীক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু উচ্ছ্বাসে
একদম শুরু থেকে শেষ পর্যন্ত পরীক্ষা কিরকম হয়েছে বলবেন? ভালো হয়েছে? কিরকম নম্বর পেতে পারো? ভালো বলতে কতর মধ্যে করে পরীক্ষা হয়েছিল? সাবজেক্টে কত করে ছিল? ফার্স্ট সাবজেক্ট কত করে ছিল?
মাধ্যমিক পরীক্ষা কেমন হলো? বলছি একদম ভৌত বিজ্ঞান শেষ কিন্তু ঐচ্ছিক পরীক্ষা আজ মাত্র।
কতর মধ্যে হয়েছে মনে নেই?
আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন যারা
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর LIC অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
মাধ্যমিক পরীক্ষার্থী তারা কিন্তু উচ্ছ্বাসে মেতে উঠেছেন এবং আসতেছেন, এক এক করে তারা আসতে শুরু করেছেন। আমরা কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এবং আজ ভৌতবিজ্ঞান পরীক্ষা ছিল, আর মাত্র ঐচ্ছিক পরীক্ষা, তারা কিন্তু বেশ খুশি মনে বেরিয়ে আসেন কেন্দ্র থেকে। আমরা কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An idea school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An idea school to make the students ideal.
National Fame Award goes to Shamrock Floret School. Let's welcome Paramita Sarkar, founder and
New Radha Govinda Bastralaya. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An idea school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.